পনেরোই আগস্ট আমরা ভারতীয়রা সবাই স্বাধীনতা দিবস পালন করি। চলো আজকে জানা যাক ভারত স্বাধীনের কিছু লুকিয়ে থাকা ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট, সময়টা ছিল মধ্যরাত্রি। ভারত এগিয়ে যাচ্ছিল এক নতুন সুপ্রভাতের দিকে। বহু বছরের সংঘর্ষ ও অনেক বলিদানের পর দেশ স্বাধীনের দিকে এগিয়ে যাচ্ছিল। এই মধ্যরাত্রে পণ্ডিত জওহরলাল নেহেরু তার বিখ্যাত ট্রিস্ট উইথ ডেস্টিনি বক্তব্যটি ভারতবাসীর সামনে তুলে ধরেন।
We made a tryst with destiny.
এর মানে হলো, যখন পুরো পৃথিবী ঘুমের মধ্যে থাকবে, তখন ভারতবাসী জীবন আর স্বতন্ত্রের সঙ্গে জেগে থাকবে। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতকে স্বাধীন হিসেবে ঘোষণা করা হয় এবং এই দিনই পণ্ডিত জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ঘোষিত হয়। আর এই দিনই পণ্ডিত জওহরলাল নেহেরু প্রথম দিল্লির লালকেল্লার উপরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছিল, যা আজও পর্যন্ত একইভাবে উদযাপিত হয়ে আসছে। কিন্তু চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ভারতকে দুভাগে বিভক্ত করে এবং পৃথিবীর নকশায় তৈরি হয় এক নতুন দেশ, যার নাম দেওয়া হয় পাকিস্তান। এই দেশভাগের কারণে সৃষ্টি হয় এক যুদ্ধের, যেখানে অনেক মানুষের প্রাণও চলে যায়। তাই এই একই দিনে ভারত ও পাকিস্তান দুটি দেশই স্বাধীনতা লাভ করেছিল।